বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। আজকে সময়ের আলো প্রকাশিত একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। চলুন দেখি প্রতিবেদনে কি বলা হয়েছে। মার্কিন শুল্ক সংকট, দ্বিতীয় দিনের আলোচনা আজ রাত 9টায়। সময়ের আলোর নিজস্ব প্রতিবেদন, বৃহস্পতিবার 10 জুলাই 2025। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপিয়ে দেওয়া 35% শুল্ক নিয়ে প্রথম দিনের আলোচনায় স্থান পেয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক বাণিজ্যের সব ইস্যু। বুধবার 9 জুলাই বাংলাদেশ সময় মধ্যরাতে শেষ হওয়া এই বৈঠকে শুল্ক সংকট সমাধানের বিষয়ে আলোচনা হয়েছে। বর্ধিত ওই শুল্ক বাস্তবায়ন হলে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য ও অর্থনীতি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলেও উল্লেখ করা হয়। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য জানা গেছে। বুধবার প্রথম বৈঠকে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া বাংলাদেশ থেকে ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বৈঠকে মার্কিন সরকারের পক্ষে উপস্থিত ছিলেন দেশটির বাণিজ্য দপ্তরের কর্মকর্তারা। এদিকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টায় দ্বিতীয় দিনের বৈঠক শুরু হবে। আগামীকাল শুক্রবার তৃতীয় দিনের বৈঠক শেষে জানা যাবে বর্ধিত 35% শুল্ক থেকে বাংলাদেশ ছাড় পাবে কিনা। এর আগে গত 8 জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে জানিয়েছেন, 35% শুল্ক আমাদের দেশের সঙ্গে আপনার দেশের যে বড় বাণিজ্য ঘাটতি রয়েছে তা দূর করার জন্য যথেষ্ট নয়। এর হার আসলে তার চেয়ে অনেক কম। আপনি নিশ্চয় জানেন, যদি বাংলাদেশ বা বাংলাদেশের কোনো কোম্পানি যুক্তরাষ্ট্রে কারখানা গড়ে পণ্য উৎপাদন করে, তাহলে সেই পণ্যের ওপর কোনো শুল্ক থাকবে না, বরং আমরা দ্রুত পেশাদারভাবে এবং নিয়ম মেনে অনুমোদন দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। অর্থাৎ কয়েক সপ্তাহের মধ্যেই সব প্রক্রিয়া সম্পন্ন হবে। চিঠিতে তিনি এও জানান, বর্ধিত এই শুল্ক কার্যকর হবে আগামী 1 আগস্ট থেকে।